আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো মাওয়া মিষ্টি। দেখে মনে হচ্ছে খুবই কঠিন, তাই না? ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারাও খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিগুলো বাচ্চারা খেতে বেশি পছন্দ করে থাকে এবং দেখতেও খুব ভালো লাগে। আশা করছি এই তরমুজের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ লিকুইড দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। মিল্ক পাউডার দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব চিনি। এখানে আমরা দুই টেবিল পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখন আমরা চুলায় মিডিয়াম ফ্লেমে রেখে জাল করে নেব। চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। লিকুইড দুধটি ভালোভাবে বলক উঠিয়ে জাল করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি মাওয়া। মাওয়াটি অল্প অল্প করে সবগুলো দিয়ে দিচ্ছি। মাওয়াটি দেওয়ার পর চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। মাওয়াটি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটু পর পরই নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব খাঁটি ঘি। খাঁটি ঘি বা গাওয়া ঘি এক টেবিল চা চামচ দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মাওয়াটি শুকিয়ে না যাওয়া পর্যন্ত আমরা নাড়াচাড়া করতে থাকব। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর যখন চারপাশে মাওয়াটি উঠে আসবে, অর্থাৎ প্যানের সঙ্গে লেগে থাকবে না, তখন বুঝবেন পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। মাওয়াটি এখন আমরা নামিয়ে নেব। তাওয়ার মধ্যে অল্প করে আমরা কালো তিল ভেজে নেব। তিলটি ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিচ্ছি। মাওয়াটি আমরা হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে স্মুথ করে নিচ্ছি। মাওয়াটি এমনভাবে মাখিয়ে নিতে হবে যেন ঝরঝরে না থাকে, অর্থাৎ ডোয়ের মতো। ভালোভাবে আমরা ডোয়ের মতো করে বানিয়ে নিয়েছি। মাওয়াটির আমরা তিন ভাগ করে নিব। তিন ভাগ করে নেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে গোল করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি ফুড কালার। এখানে আমরা দুটি কালার ইউজ করব, একটি হলো রেড কালার এবং গ্রিন কালার। রেড কালার দেওয়ার পর আরেকটির মধ্যে আমরা দিয়ে দিচ্ছি গ্রিন কালার। কালারটি দেওয়ার পর রেড কালারের সঙ্গে মাওয়াটি আমরা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর সবুজ কালারটি আমরা সেমভাবে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে দুটি কালার মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব ভেজে রাখা কালো তিল। তিল দিয়ে আবারও রেড মাওয়াটিকে মিক্সড করে নিতে হবে। এখন আমরা হাত দিয়ে গোল শেপ করে নিচ্ছি। গোল শেপ করে নেওয়ার পর সাদা মাওয়াটি আমরা সেমভাবে রুটির মতো করে গোল করে নেব। হাত দিয়ে হালকা করে চেপে নিতে হবে। আমরা সাদা মাওয়ার ভিতরে লাল মাওয়াটি দিয়ে দিচ্ছি এবং চেপে চেপে বলের মতো করে গোল করে নিচ্ছি। সাদা মাওয়াটির ভিতরে লাল মাওয়াটি দেওয়ার পর সবুজ মাওয়াটি আমরা হাত দিয়ে গোল করে নিচ্ছি। গোল করে নেওয়ার পর হাতের মাঝখানের অংশে রেখে চেপে নিতে হবে। চেপে নেওয়ার পর সাদা মাওয়াটি আমরা সবুজ মাওয়ার ভিতরে দিয়ে গোল করে নিতে হবে। গোল করে বলের মতো করে নেওয়ার পর তরমুজের মতো করে শেপ করে নিতে হবে। তরমুজের মতো শেপ করে নেওয়ার পর ফ্রিজে রেখে দেব এক ঘন্টার জন্য। চলে আসলাম এক ঘন্টা পর। এখন হলো তরমুজ কাটার পালা। তরমুজটি কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল টুকটুকে মাওয়ার তরমুজ। বিশেষ করে এই রেসিপিটি বাচ্চারা খেতে খুবই পছন্দ করে থাকে। মাওয়া দিয়ে তরমুজ এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি। গাইস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।